আম্মেরা কেডা কি কন আর কি বলেন, হ্যাঁ মুই জানি না। তো মুই এইটাই জানি যে নারী কিসে আটকায়। তো আসসালামু আলাইকুম, আম্মেরা সবাই কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে হগলডি কইতে মুই ভুলে গেছি, তো মুই আবার কইয়ে দিই আম্মেরা হগলডি কেমন আছেন, কারণ মোর এইটা হইছে ডায়লগ, আর এই ডায়লগটা মোর বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখছেন এই এক পিস যে কি করতাছে, একটা ছাগল লইয়া, ছাগলটা ম্যামা করে, আর হ্যাঁ তো ছাগলের পিস ছাড়বেই না। ছাগলে যে হারাদিন ম্যামা কেমনে করে মুই তো কইতেই পাই না, আর ডাকে হারাদিন ম্যা ম্যা। তো যাই হোক, মোর মাইয়াও তো মোরে ম্যা ম্যা করতেই থাকে, কথা বুঝছেন? তো হে তো ছাগল দেখে পুরাই খুশি। তো আম্মেরা এখন আম্মে গোদারে মুই একটা কথা কইতে, নারী কিসে আটকায়, কথা বোঝেন নাই? নারী কিন্তু এইরকমের এক পিসের মায়ায় আটকায়, যে মোর ছাউপনাটারে দেখছেন না, ওইটার মায়াই আটকায়। তো যাই হোক, মোর ছাউপনার লাগিয়ে আজকে মুই মোর ছাউপনার ছাগল আদর করছে দেখে ছাগলের গোস্তই রানতে লইছি, বুঝছেন? ওই যে নারী কিসে আটকায়, তো তুমি ছাগল লইয়া খেলা করছো, তাই মুই তোমার ছাগলের গোস্ত বুনা করিয়াই দিই। যাই হোক, মোর হ্যাঁ তো কিছু না, হ্যার দাদি একটু ছাগলের গোস্ত দিয়ে দিয়েছিলে মোর ঢাকা হওয়ার সময়, হেই ছাগলের গোস্ত রানতে লইছি, কথা বুঝছেন? মোর মাইয়ের একটু অনেকদিন পর গোস্ত খাইতে বেনে। যাই হোক, তো মুই সুন্দর করে মশলা কষাইয়া টসাইয়া হেইয়ার পরে গোস্ত দিয়ে দিছি। মুই কিন্তু পাশে বসে পর্যবেক্ষণ করি, আর মোর যে জামাই বেড়া আছে না, হে রানতে আছে, বুঝছেন? হ্যাঁ কি করে জানেন, মুই যে সময় ভালো কিছু রানতে লাই একটু আইয়া ঘোড়া মারে, ঘোড়া মারিয়া কয় কি হে বলে রানছে, হেইতে বলে জম্মে স্বাদ হইছে। মুই কই আচ্ছা ঠিক আছে মেয়া, তুমি রানছো হেইতি জম্মে স্বাদ হইছে, নাইলে একটু স্বাদ হইতে না, জিবরায় লওয়াই যাইতে না। তো যাই হোক, এই আর কি একটু মজা করলাম। তো না, এমনি মোর জামাই বেড়ার রান্দা কিন্তু সেই মজা, কথা বুঝছেন? হেরাতের রান্দায় একসের ভাল লাগে, সত্যি কথা আর কি। মানে মুই তো মাঝে মধ্যে কই তুমি রান্ধো গো, তুমি রান্ধো, তুমি রানলে আঙ্গুলে চাইটে পুট্টে খাইতে মন চায়। তো যাই হোক, মোর জামাই মোর রান্দা মোটামুটি আলহামদুলিল্লাহ পছন্দ করে, কোনো অভিযোগ করে না। কোনো মাঝে মধ্যে যদি রান্দা খারাপ হয় তাহলে বলে, তাহলে বলছেন মানে সপ্তাহে একদিন খারাপ হলে আর কয়দিন বলে না, তাহলে ওই কয়দিন মজা হইছে। জামাই বেড়াগো তো বুক ফাটবে তো মুখ ফাটবে না, বুঝেন না ব্যাপারটা? তো যাই হোক, মুই দেখলে সুন্দর করে রান দেয়া জিরার গুঁড়া একটু বারবার করে দিতেছে। ওই সময় দিছি দেই কম হইছে, মানে মোর জামাই বেড়া কইতেছে একটু কম হইছে, আর একটু দেও। মুই কই আচ্ছা ঠিক আছে, তুমি কইছো আর মুই রাখবো না, এটা কি হইতে পারে? তো মুই রানলাম, তো মুই মোর জামাইতেও আটকাই, মোর মাইয়াতেও আটকাই, কিন্তু সব নারীরা বেশি তার সন্তানই আটকায়, বুঝছেন? এর মায়া ছাড়া বড় কষ্ট। মা হইছি না এখন বুঝি। তো আল্লাহ হাফেজ।